আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। নদীর পাড়ে আসলাম। নদীর পাড়ে আমাদের কিন্তু কোনো শেষ নাই। নদীর পাড়ে যে ক্ষেতগুলো আছে সবগুলোতেই সবজি বা অন্যান্য ফসল আবাদ করা হয়। তো আমার পাশে যে ক্ষেতটা দেখতেছেন, এই যে এটা, এখানে ভুট্টা লাগানো হয়েছে। আর এই ক্ষেতের পাশেই এখানে ধান বোনা হয়েছিল। যখন বন্যা হয়েছিল, বন্যার সময় ধানগুলো নষ্ট হয়ে গেছিলো। তারপরেও মোটামুটি কিছু ধান হয়েছে। এই দেখতেছেন এই ক্ষেতটা, এখানে তো সামনে আরও ক্ষেত আছে, ওইখানেও কিছু আবাদ করা হয়েছে। প্রায় সব ক্ষেতে ভুট্টা আবাদ করা হয়েছে। কিছু কিছু ক্ষেতে অন্যান্য সবজি, অন্যান্য ফসল আবাদ করা হয়েছে। তো চলেন আপনাদেরকে দেখাই কোন ক্ষেতে কি ফসল আবাদ করা হয়েছে। আমি যে ক্ষেত দিয়ে হাইটে যেতেছি এখানে ভুট্টা আবাদ করা হয়েছে। এই দেখেন ভুট্টার লাইন, ভুট্টার লাইনের মাঝখান দিয়ে আমি হাইটে যেতেছি। আর যে এই পাশে যেটা দেখতেছেন এখানেও ভুট্টা আবাদ করা হয়েছে। এখনকার সিজনে বর্তমানে প্রায় সব ক্ষেতে ভুট্টা আবাদ করা হয়েছে। কিছু কিছু ক্ষেতে মূলা আবাদ করা হয়েছে। মূলার পাশাপাশি লাল শাক, তারপরে lau shak, এগুলো আবাদ করা হয়েছে। তো সকাল সকাল বের হইলাম মূলত আবাদগুলো দেখার জন্য, আর আমাদের যে ভুট্টা ক্ষেত আছে সেই ভুট্টা ক্ষেত দেখার জন্য। তবে আজকে আর ভুট্টা খেতে, আমাদের ভুট্টা খেতে যাবো না। আজকে আপনাদেরকে আমাদের ভুট্টা ক্ষেত ছাড়াও আশেপাশের ক্ষেতে কি আবাদ করা হয় ওইটাই আপনাদেরকে দেখাবো। তো সামনে যে ক্ষেতটা দেখতেছেন এখানে ভুট্টা বোনা হয় নাই, এখানে ভুট্টা বাদ দিয়ে মূলা আবাদ করা হয়েছে। মূলার পাশাপাশি lau shak বেচার জন্য, বিক্রি করার জন্য lau shak আবাদ করা হয়েছে। এই দেখেন আপনারা, এই যে এটা কিন্তু lau shak। হ্যাঁ, এখানে lau gas বুনছে। lau gas বোনার পরে যখন লাউয়ের পাতা 12-13টা হবে তখন লাউয়ের ডগা কাইটা দিবে। কাইটা দেওয়ার পরে যখন ওইখান থেকে আবার ডগা নিবে তখন ওই ডগাগুলা বিক্রি করবে। হ্যাঁ, ডগাগুলা শাক হিসেবে বিক্রি করবে। তো মোটামুটি ভালোই লাভ করা যায় এখান থেকে। তো এই ক্ষেতে লাউ শাক আর মূলা শাক বোনা হয়েছে। তো এরকম আরও অনেক ক্ষেত আছে যেই ক্ষেতে লাল শাক বোনা হয়েছে। সামনে যে ক্ষেতটা দেখতেছেন ওই যেটা, ওইখানে কিন্তু লাল শাক বোনা হয়েছে আর ভুট্টা বোনা হয়েছে।
তো এই আবাদগুলো মূলত নদীর পাড়েই হয়। সামনে আমাদের নদী, নদী এখন শুকাইয়া যাইতেছে, পানি কমে যাইতেছে। নদীর পানি দেখেন অনেক কমে গেছে। এটা হইতেছে লৌহজং নদী। এই নদীটা যমুনা নদীর একটা শাখা। পানি অনেক কমে গেছে, আস্তে আস্তে কমবে এখন, যেহেতু এখন আর নদীতে জোয়ার নাই, তো এখন পানি কমে যাবে। এই নদীতেই আমরা হাঁস পালন করি। আমাদের যত হাঁস আছে সব এই নদীতে ছাইড়া দেওয়া হয়। আবার বিকালে ওরা ওইটা ওইটাই একা একাই চলে যায়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।